নমস্কার বন্ধুরা, Shibani's Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি সয়াবিনের ভীষণই টেস্টি একটা রেসিপি। কম বেশি কিন্তু আমরা সবাই সয়াবিন রান্না করতে পারি, কিন্তু আমি যেভাবে রান্নাটা করে থাকি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে একটা প্লেটের মধ্যে এক বাটি মতন আমি এখানে সয়াবিন নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে ধুয়ে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। আর এইদিকে গ্যাসের ওভেনে একটা কুকার বসিয়ে দিয়েছি। কুকারের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন নুন। তারপরে খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দিলাম। ধুয়ে রাখা সয়াবিনগুলো এরপরে দিয়ে দিলাম সব। তারপরে কুকারের ঢাকনাটা দিয়ে প্রায় দুটো সিটি দিয়ে নেব। আর এইদিকে দুটো মিডিয়াম সাইজের আলু এভাবে একটু বড় সাইজের ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আর এইদিকে দেখুন গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা দেখুন গরম হয়ে গেছে। এবার ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন মতন নুন আর হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো। নাড়াচাড়া করে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে একদম সিম করে আমি 5 মিনিটের জন্য আলুটা ভাজতে বসিয়ে দিলাম। এইদিকে মশলার একটা পেস্ট করতে চলে আসলাম। তার জন্য নিয়েছি দেখুন রসুন, কাঁচা লঙ্কা, আদা, টমেটো আর বড় সাইজের একটা পেঁয়াজ। এগুলোকে আমি মিক্সিতে একটু পেস্ট করে নেব। আর এইদিকে দেখুন প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সয়াবিনটাকে আমি জল ঝরিয়ে এই বাটির মধ্যে নিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1 স্পুন মতন নুন, 1 স্পুন মতন হলুদ গুঁড়ো, 1 চামচ মতন জিরের গুঁড়ো, 1 চামচ মতন ধনিয়া গুঁড়ো, 1 চামচ মতন দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। আর যে পেস্টটা করে রেখেছি সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে একটু হাতের সাহায্যে কিন্তু আমি সয়াবিনটাকে মেখে নেব। যেভাবে মাংস ম্যারিনেট করে সেভাবেই কিন্তু সয়াবিনটাকে আমি এভাবে মেখে নিচ্ছি। দেখুন এটা একটা সাইডে রেখে দেব। আর এইদিকে দেখুন আলুটাও সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এর মাঝে আরেকবার কিন্তু আলুটাকে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আলুটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। এবার ওটাকে নামিয়ে নিলাম। এবার ওই একই তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 1 স্পুন মতন সাদা জিরে, আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা রসুন থেতো করা। একটু নাড়াচাড়া করে রসুনটাকে ভাজা ভাজা করে নিয়ে এখানে দিয়ে দেবো একটা পেঁয়াজের অর্ধেকটা। পেঁয়াজটা দিয়েও আবার একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা যতক্ষণ না গোল্ডেন কালার চলে আসছে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করব। তারপরে দেখুন এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আবার একটু নাড়াচাড়া করে দিলাম। আর এখন পেঁয়াজটা কিন্তু সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে। এবার ম্যারিনেট করা সয়াবিনগুলো দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালো করে একটু দেখুন খুন্তির সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ভালো করে কষাতে হবে যাতে মশলাটা ভালো ভাজা ভাজা হয়ে যায়। দেখুন এটা একটু ধৈর্য সহকারে কিন্তু করতে হবে। আর এখানে দিয়ে দেব মিট মশলা। আপনারা যে কোনো কোম্পানির মিট মশলা ব্যবহার করতে পারেন।
দেখুন এখানে 1 চামচ মতন মিট মশলা দিয়ে দিলাম। এই মিট মশলাটা দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। দেখুন মশলাটা দিয়ে নাড়াচাড়া করে এখানে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। তারপরে সব কিছুকে মিশিয়ে একদম সিম করে 2 মিনিটের মতন রেখে দিয়েছিলাম। 2 মিনিট পর নাড়াচাড়া করে এখানে দিয়ে দেবো গরম জল। অবশ্যই চেষ্টা করবেন গরম জল দেওয়ার, তাহলে কিন্তু তরকারির টেস্টটা খুব সুন্দর আসে। দেখুন জলটা দিয়ে নাড়াচাড়া করে দিলাম। তারপরে এখানে একটু টেস্ট করে দেখেছিলাম, এখানে নুনের প্রয়োজন ছিল, তার জন্য হাফ টিস্পুন মতন একটু নুন দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন চিনি আর দিচ্ছি 1 টিস্পুন মতন গরম মশলার গুঁড়ো। এবার সব কিছুকে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে একদম সিম করে আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। 2 থেকে 3 মিনিট পর ঢাকা খুলে দেখুন আলুটাও চেক করে দেখছি খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখুন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এরপরে একটা বাটিতে তরকারিটা নামিয়ে নিলাম। এরপরে গ্যাসের ওভেনে আমি আবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা দেখুন সুন্দর গরম হয়ে গেছে। এবার এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম, ওটাই দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেবো, এটাকে একদম বেরেস্তা করে নেব পেঁয়াজটাকে। দেখুন পেঁয়াজের কিন্তু কালারটা চেঞ্জ হওয়া শুরু করে দিয়েছে। এখন পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার তরকারিটা আমি ঢেলে দিলাম। এভাবে একবার তরকারিটা করেই দেখবেন সয়াবিনের ভীষণই টেস্টি হয়। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার রেসিপিগুলো যদি আপনাদের দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা এভাবে একবার করেই দেখবেন, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন।